নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন বছর সবার ভালো কাটুক, ভালো কাটবে ইনশাল্লাহ। তো আমার কাছে একটা কলার মোচা ছিল, তো এই মোচাটা আমি পেরে নিয়েছি। দেখেন কলা গাছ দিয়ে সুন্দর করে কষ পড়তেছে। তো আমার খুবই খারাপ লাগছে জিনিসটা, তো তবুও কিছু করার নাই, তো পারতেই হবে। তো এটা আমি পেরে নিছি। পেরে সুন্দর করে আমি এখানে কতগুলো চাল ভিজিয়ে নিছি। তো চালটা আমি সুন্দর করে ভিজিয়ে নেওয়ার পর এখন আমি মোচাটা সুন্দর করে ছেড়ে নিতেছি। আর মোচাটা ছেড়ে নেওয়ার পর সুন্দর করে আমি এগুলো বেছে নেব। আর বেছে সুন্দর করে তারপর আমি কেটে এটা, তারপর আমি এটা রান্নার জন্য প্রস্তুত করব। তো এগুলো সুন্দর করে আমি বেছে নিতেছি। এগুলোর ভিতরে একটা কাঠের মতো অংশ থাকে, তো আমরা ছোটোকালে বলছি যে মেসের কাঠি, মেসের কাঠি বলে এসব খেলা করছি আর কি। তো আগে খাওয়া দাওয়া হোক, সব খাওয়া হতো না, এখন খাওয়া হয়। তো ওই মোচাটা আগে আমরা খাইতাম না, খেলতাম, খেলা করতাম। তো ছোটোবেলার কথা মনে পড়ে যায় মোচাটা দেখলেই, মানে বাঁচতে গেলেই। তো ভিতরের মাছটা আর কি, যাকে আমরা কলি বলি, মুকুল, এই মুকুলটা আমরা খেতাম আর কি। আর এখন এগুলো রান্না করে খায়। এখন আমি চালটা আর ওই কলার মোচাটা আমি সুন্দর করে একসাথে বেটে নিছি। আর এখানে আমি যা মশলা লাগে আমার যাবতীয় সব আমি অ্যাড করে দিছি। তো দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিছি, দিয়ে সুন্দর করে আমি মেখে নিয়ে এবার আমি বড়াটা তৈরি করে ফেলবো। আর বড়াটা সুন্দর করে একটা একটা করে আমি দিয়ে দিতেছি। আর উপরে হয়তো একটু কালচে ভাব হবে, কারণ আমি এটা সিদ্ধ করি নাই। আর সিদ্ধ না করার কারণে কোনো কিছুই হয় না, সমস্যা নাই। আর সিদ্ধ করলেও পারেন, না করলেও পারেন। তো আমি সিদ্ধ করেই নাই আর কি, সিদ্ধ করি নাই। তারপরেও দেখেন আমার কালারটা কিন্তু জুস হয়েছে, কোনো মানে কালারটা একটু ডিসকালার কোনো কিছুই হয় নাই, কালারটা সুন্দরভাবেই হয়েছে। আর এগুলো অনেকে অনেক কিছু দিয়ে খায়, তো আমি অনেক কিছুই খাই না, আমি এভাবেই রান্না করি, এভাবেই বড়া বানিয়ে খাই। তো ডাল দিয়ে খাই, তো ভাজি খাই, কিন্তু কোনো দিনও তরকারি মানে অনেকে শুনি অনেক কিছুই খায়, অনেক কিছু দিয়েই রান্না করে, তো আমি এভাবেই রান্না করি। তো আমার প্রথম খোলাটা শেষ, তো এখন আমি বাকিটুকু বানিয়ে নিতেছি। তো সুন্দর করে দিয়ে দিতেছি। ভাবতে অবাক লাগে, আগে কোনো সময় এই জিনিসটা মানুষ খেত না, আর এখন বাজারে বিক্রি হয়। কি ভাবেন দিন কই গেছে। তো আমি এখন টেস্ট করতেছি, টেস্ট না করলে আবার ভালো লাগবে না, এটা আমার অভ্যাস আর কি। আমি রান্না করে খাবো গরম গরম, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর ভাজা পোড়া জিনিস আমার গরম না হলে ভালো লাগে না, ঠান্ডা হলে একটুও ভালো লাগে না। তো এখানে আমি বড়াগুলো সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পর আমি এখন বড়াগুলো তুলে ফেলতেছি। আমার বড়াগুলো সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খাবারের জন্য ডেকোরেশন করব। তো আমি একটু ডেকোরেশন করলাম, আজকে চেষ্টা করলাম। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। তো দেখি একটু খেয়ে টেস্ট করি আবার। তো খুবই ভালো লাগছে, আপনারা খেয়ে দেখবেন অবশ্যই, ঘ্রাণটা অনেক সুন্দর। এভাবে বড়া বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আল্লাহ।